নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো সরু চাকলি, অনেক ছিদ্রযুক্ত একদম পারফেক্ট জালিদার সরু চাকলির রেসিপি। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি প্রথমে কাপের মেজারমেন্ট করে কিন্তু চালের গুঁড়ো নিয়ে নেব। এটা কিন্তু ভাতের চালের গুঁড়ো, এটা কিন্তু আতপ চালের গুঁড়ো নয়। তো এই চালের গুঁড়ো দিয়ে সরু চাকলি বানালে কিন্তু একদম পারফেক্ট হবে, সুন্দরভাবে উঠে যাবে আর কিন্তু ভীষণ জালিদার হবে আর খেতে দুর্দান্ত স্বাদ হবে। এক কাপ চালের গুঁড়োতে হাফ চামচ মতন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। সাথে এবারে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। স্মুথ একটা পাতলা ব্যাটার বানাবো। যতটুকু প্রয়োজন হবে জল ততটুকুই দেবেন। আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো যে আমি কতটা পাতলা বানিয়েছি। এটা কিন্তু ঘন বানালে ভালো হবে না, একটু পাতলা করে বানাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার আরেকটু জলের প্রয়োজন ছিল, আরেকটু পাতলা করব, তো সেই হিসাবে আমি এখানে জল অ্যাড করে দিলাম। তো সরু চাকলি কার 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 পছন্দের খাবার অবশ্যই জানাতে ভুলবেন না, বা পছন্দের পিঠে আমার তো ভীষণ ফেভারিট। তো এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে এরকম করে ভেজিটেবল অয়েল নিয়ে ভালো করে এটাকে ব্রাশ করে নিলাম। এতে করে কিন্তু খুব ভালোভাবে পিঠেটা উঠে যাবে। আর প্রথম দু একটা পিঠে বানাতে একটু প্রবলেম হয়, যার জন্য একটু এইভাবে তেল ব্রাশ করে দিলে খুব সুন্দরভাবে পিঠেটা হয়ে যাবে। তো দেখুন আমি প্রথম এরকম করে পিঠেটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে দেখুন অনেক কিন্তু ছিদ্র হয়েছে পিঠেটার মধ্যে। তো 1 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে এটাকে সাবধানে ভালো করে তুলে নেব। দুটো একটা একটু অসুবিধা হবে, তবে কোনো সমস্যা নেই, পরেরগুলো একদম পারফেক্টভাবে উঠে যাবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর কার কার এই ভিডিওটি পছন্দ সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে যাবেন। আর কে কে আমার রেসিপি দেখে ট্রাই করে সাকসেসফুলি বানাতে পেরেছেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখুন কত সহজে পুরোটাই কিন্তু উঠে গেল। এরপরে আমি আরও কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম আপনাদের দেখার সুবিধার্থে। আমি বারবার করে কিন্তু দেখাচ্ছি যে কোনো প্রবলেম হয় না। খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে স্মুথ। তারপরে কিন্তু এইভাবে দিলেই ভালোভাবে কিন্তু কড়া থেকে উঠে যাবে। প্রথমেই বলেছিলাম দুটো একটা খারাপ হবে, তো চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। তারপর থেকে কিন্তু সুন্দর করে একদম প্যানটা রেডি হয়ে গেলে সুন্দরভাবে সবগুলো উঠে যাবে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এত পাতলা হয়, আর কিন্তু এটা নলেন গুড়ের সাথে অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু চিকেন বা মাটন কোনো মাংসের সাথেও এটা অনেকেই খেয়ে থাকে গ্রামের লোক, তো আপনারা চাইলে ওইভাবেও ট্রাই করতে পারেন। তবে নলেন গুড়ের সাথে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে খেতে। তো এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে।
তো দেখুন আমি সবগুলোকেই কিন্তু এইভাবে ভেজে নিলাম, বেশ অনেকগুলোই কিন্তু আপনাদের দেখিয়েছি। তো খুব সুন্দর করে দেখুন উঠে যাচ্ছে। আর 1 মিনিট করে আমি ঢাকা দিয়ে রাখছি, বেশিক্ষণ রাখার দরকার নেই। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলোই হয়েছে চালের গুঁড়ো, 1 কাপ চালের গুঁড়ো। তো দেখুন কতটা সফট হয়েছে, আর আমি একটা খুলেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে গেছে, মানে এত সুন্দর জালিদার হয়েছে। এটা কিন্তু যদি মানে ছিদ্রটা যদি বেশি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো এরকম একদম পারফেক্টভাবে আপনারাও বানাবেন, আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি এখানে নলেন গুড়ের সাথেই কিন্তু এটাকে সার্ভ করেছি। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।